নমস্কার বন্ধুরা, আমি মুনমুন। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজকে আমি ম্যাগি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। বাচ্চারা একেবারে আঙুল চেটে পুটে খাবে এই রেসিপিটা। একই রকম স্ন্যাক্স খেয়ে খেয়ে বাচ্চারা বোর হয়ে যাচ্ছে। আপনারা ম্যাগি দিয়ে এইভাবে একটা রেসিপি আপনারা বানিয়ে দেখুন, বাচ্চারা কিন্তু একেবারে আঙুল চেটে পুটে খাবে। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি তিনটে 10 টাকা দামের যে ম্যাগির প্যাকেটগুলো হয় সেই ম্যাগির প্যাকেট এখানে তিনটে নিয়েছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন চলে এসেছি, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। আর এই পর্যায়ে জলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে বন্ধুরা, যে ম্যাগির তিনটে নিয়েছিলাম সেই তিনটে প্যাকেট ম্যাগি কিন্তু কেটে আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে একটু দেখুন ম্যাগিটাকে ওই গরম জলের মধ্যে কিন্তু ভালো করে নাড়া দিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আমি এটাকে 5 থেকে 10 মিনিট মতো ম্যাগিটাকে একটু সেদ্ধ করে নেব। কোনো রকম লবণ বা আলাদা কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধুমাত্র জলের মধ্যেই এই ম্যাগিটাকে আগে সেদ্ধ করে নেবেন। আর খুব বেশি কিন্তু সেদ্ধ করতে যাবেন না, ঠিক একটু শক্ত থাকবে সেই পর্যায়ে কিন্তু ম্যাগিটাকে নামিয়ে নিতে হবে। আর এবারে দেখুন আমি ওই জল থেকে ম্যাগিটাকে ছেঁকে তুলে নিচ্ছি। একটা ছান্তা নিয়েছি আর ছান্তার সাহায্যে কিন্তু ম্যাগিটাকে এইভাবে জল থেকে ছেঁকে নিচ্ছি, ছেঁকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইটা এতটাই স্পাইসি, এতটাই লোভনীয়, বাচ্চারা কিন্তু বারবার আপনাকে বানানোর জন্য অনুরোধ করবে। চপ, সিঙ্গাড়া, বাজারের অন্য কিছু খেতে ভুলেই যাবে বন্ধুরা। এবারে দেখুন ম্যাগিটাকে একটা পাত্রে নিয়েছি, একটা কাঁটা চামচ দিয়ে এভাবে নাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ম্যাগিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর যাতে ঠান্ডা হয়ে যায় তার জন্য আমি এভাবে একটু কাঁটা চামচ দিয়ে উপর নিচ করে দিলাম আর একটু মিলে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। এখন দেখুন ম্যাগিটা যখন ঠান্ডা হয়ে গেছে, একটা ডিম আমি ওপর থেকে এরকমভাবে ফাটিয়ে ওই ম্যাগির মধ্যে দিয়ে দিলাম। আর যখন ডিমটা দেওয়া হয়ে গেল, এর মধ্যে আমি কিছু উপকরণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। তো আপনারা না চাইলে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ। আর ম্যাগির যে মশলা, তিনটে ম্যাগির মধ্যে 3 প্যাকেট ম্যাগির মশলা ছিল, সেই ম্যাগির মশলাটাও কিন্তু আমি কেটে ওই ম্যাগির মধ্যেই দিয়ে দিলাম। সমস্ত কিছু গুঁড়ো মশলাটা দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি প্রথমে ম্যাগিটাকে মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। আর ডিমটা যেহেতু দেওয়া আছে, আর মাখাতেও কিন্তু খুব সুবিধে হবে। এইভাবে দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমি প্রথমে মাখিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, মাখানো হওয়ার সাথে সাথে কালারটাও কতটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ম্যাগিটা আমার মাখানো কমপ্লিট। এবারে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো বেসন। এই বেসন আর কর্নফ্লাওয়ারটা দিলাম বাইন্ডিংয়ের জন্য। তো এবারে এটাকে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু এবারে ম্যাগিটাকে আমি মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর বেসনটা দিয়েছি, আর দিয়ে এভাবে হাতের সাহায্যে চটকে চটকে খুব সুন্দর করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করছি আপনারাও সেভাবে বানিয়ে দেখবেন আর আপনার বাড়ির ছোট বাচ্চাদেরকে দিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ এবং দারুণ স্পাইসি। একরকম একঘেয়ে ম্যাগি চাউমিন খেয়ে তো বোর হয়ে গেছে, একবার এইভাবে ম্যাগির রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখুন আমার কিন্তু ম্যাগিটা সুন্দর মাখানো হয়ে গিয়েছে। আর হাতে দেখুন হাতটা পরিষ্কার করে একটু তেল বুলিয়ে নিয়েছি। এবারে এখান থেকে একটু একটু করে আমি ছোট ছোট করে ডো নিয়ে এইভাবে কিন্তু হাতের সাহায্যে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা একটা করে আমি শেপ দিয়েছি। আমি এখানে কিন্তু লম্বা লম্বা শেপ দিচ্ছি, আপনারা চাইলে এখানে গোলও দিতে পারেন বা চ্যাপটাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। আমি এখানে কিন্তু একটু লম্বা লম্বা করেই এই শেপটা দিয়ে দিচ্ছি, আর কারণ আমার এটা পছন্দ তাই। তো আপনারা চাইলে গোল গোলও করে শেপ করে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে হাতের সাহায্যে কিন্তু আমি সব কটাই কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। আর হাতে একটু তেল বুলিয়ে নিলে কি হয় বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু লেগেও যাবে না, একেবারে জড়িয়েও যাবে না, শেপটা কিন্তু সুন্দর হয়ে তৈরি হয়ে যাবে। দেখুন এইভাবে কথা বলতে বলতে বাকি যতগুলো আছে সেম প্রসেসে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, সবগুলোই কিন্তু আমার প্রথমে বানানো হয়ে গিয়েছে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম, একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ব্রেড গ্রামস। আর ডিমটাকে আমি একটু নাড়া দিয়ে দেবো, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব, আর যাতে না লবণটা তলায় দালা বেঁধে থাকে তার জন্য চামচ দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিলাম। এবারে ফেটানোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে একটা একটা করে আমি কিন্তু ওই ডিমের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে নিলাম। আর এবার ডিম থেকে ওটা তুলে নিয়ে ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটা সুন্দর কোট করে নিলাম। এইভাবেই আমি বাকি সবগুলোই কিন্তু করে নেব। প্রথমে কিন্তু একবার আমি কোট করেছি, আবার কিন্তু ওটাকে ডিমের মধ্যে দিয়ে আবার ভালো করে কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে এবারে আবার একটা ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে কিন্তু আবার একবার কোডিং করে নিচ্ছি। মানে মোট আমি দুবার কিন্তু কোট করলাম। তাহলে উপরে কোডিংটা বেশ সুন্দর হবে, খেতে একেবারে মুচমুচে হবে, খাস্তা হবে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। সেম পদ্ধতিতে দেখুন আমি আবারও একটা কিন্তু ওই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর কিন্তু কোডিং করে নেব এবং টু স্টেপেই কিন্তু কোডিংটা করব। আর আপনারা যদি চান এখানে টু স্টেপ না করে ওয়ান স্টেপেও কিন্তু কোডিংটা করতে পারেন। এতে কি ওপরের যে লেয়ারটা হবে সেটা কিন্তু পাতলা হবে, আর টু স্টেপে করলে কি ওপরের যে লেয়ারটা হবে সেটা একটু মোটা হবে, খেতে বেশ ভালো লাগবে এবং ক্রিসমিও হবে। তার জন্য কিন্তু টু স্টেপে করলেই খেতে কিন্তু দারুণ হবে। এইভাবে কিন্তু আমি বাকি সবগুলোই কিন্তু পাকিয়ে নিয়েছি। আর দেখুন একটা প্লেটের মধ্যে রেখেছি। আর এবারে দেখুন গ্যাসের উপর আমি একটা ননস্টিকের কড়াই বসিয়েছি আর তাতে দিয়েছি কিছুটা রিফাইন তেল, আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। আর দেখুন এই পর্যায়ে তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখুন আমি যখন গরম হয়ে গিয়েছে একটা একটা করে যে ম্যাগির চপগুলো আমি বানিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবার হলেও ম্যাগি দিয়ে এরকম চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। বাজারের চপ সিঙাড়া কিন্তু খাওয়ার কথা আর মাথাতে আসবেই না। রোজ কিন্তু এইভাবেই ম্যাগি দিয়ে চপ বানিয়ে খাওয়ার জন্য বাচ্চারা কিন্তু আপনার কাছে অনুরোধ করবে। আর ম্যাগি তো একই রকম পদ্ধতিতে আপনারা বানান, রোজ রোজ কি একঘেয়ে কি কিছু জিনিস খেতে ভালো লাগে? একবার ইউনিক স্টাইলে এইভাবে কিন্তু বানিয়ে বাচ্চাদেরকে দেবেন বন্ধুরা, খেতে কিন্তু সত্যি খুব সুন্দর। এবারে উল্টে পাল্টে সবগুলোই দেখুন আমি কিন্তু একদম লালচে করে ভেজে নেব বন্ধুরা। আর যখন এটা একটু ভাজবেন একটু লো ফ্লেমে রেখে কিন্তু ভাজবেন, না হলে ওপরটা খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। তার জন্য একদম লো ফ্লেমে রেখে কিন্তু একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এবং উল্টে পাল্টে দেখুন যখন গায়ের কালারটা এইভাবে সুন্দর কালার এসে যাবে লালচেভাবে, তখন কিন্তু আপনারা তুলে নেবেন। কিন্তু তার আগে পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজবেন, তাহলে ভেতরটাও কিন্তু একেবারে মুচমুচেও হবে, যেমন ওপরটাও হবে ভেতরটাও কিন্তু সুন্দর ভাজা হবে। এই পর্যায়ে দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন সব কটা কিন্তু আমার ম্যাগির চপ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তেল থেকে একটু তেল ঝারিয়ে তুলে নেব। একটা ছান্তা নিয়েছি আর ছান্তার মধ্যে এভাবে দেখুন তেলটা কিন্তু ঝারিয়ে নিচ্ছি। ঝারিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে এখন রেখে দিচ্ছি। এই প্রসেসে কিন্তু আমি বাকি যতগুলো রয়েছে সেম একই প্রসেসে কিন্তু বানিয়ে নেব। সব কটা কিন্তু আমার বানানো যখন কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন আমি একটা প্লেটের মধ্যে দেখিয়ে সার্ভ করে দিয়েছি। আর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে দেখুন আমি কিন্তু একটু কেটেও ভেতরটা দেখিয়ে দেবো কতটা সুন্দর মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এরকম সসের সঙ্গে যদি আপনারা পরিবেশন করেন, ছোট বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। সন্ধেবেলায় রোজ রোজ চপ সিঙাড়া বা একই রকম কিন্তু ম্যাগির রেসিপি খেতে ভালো লাগে না। এরকম ম্যাগি দিয়ে একবার চপ বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। আর গ্যারেন্টি দিচ্ছি আপনার বাচ্চারা কিন্তু রোজ রোজ আপনাকে বানানোর জন্য অনুরোধ করবে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। এবারে দেখুন আমি একটু সসের মধ্যে ডুবিয়ে নিলাম আর খেতে কিন্তু দারুণ লাগে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা।